হয়তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন, দেখেন গরম হয়েছে ভাই, দেখেন তো গরম হয়েছে কিনা।
হুম হুম প্রচুর গরম।
হ্যাঁ, জিন কিসের তৈরি? আগুনের।
আগুনের।
গরম হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশ এবং প্রবাস যারা যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখবেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে একটা কাজ সাজিয়েছি, আপনারা দেখতেছেন। একটি বোনের ট্রিটমেন্ট দিছিলাম ঢাকা থেকে, এখানে বোনটার ডিটেলস আছে। তো বোনটির ট্রিটমেন্ট দিয়েছিলাম এবং আমার বাসাতেও আসছিল। তো হালকা একটু সমস্যা রয়ে গেছে, আর দুইটা জিন আছে। তো জিনটা খুব পাওয়ারফুল এবং বাড়িতে আসছিল, এখানেও কিছু জিন্নাত ধরা হয়েছে। তো মূলত এগুলো হচ্ছে আশিক জিন। তো জিনগুলোকে যে দুইটা জিন আছে খুব পাওয়ারফুল এবং এই জন্যে তাদেরকে ধরার জন্য একটু মজবুতভাবে বসা হয়েছে, আপনারা হয়তো দেখে আন্দাজ করতে পারতেছেন। তো বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন জিন কিভাবে আমরা বোতলে ঢুকাচ্ছি এবং আশা করি যে আপনারা দেখবেন, দেখতে পাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে আর একটা বার্তা আমি দিয়ে নিব। আমার অনেক ঘনিষ্ঠ যারা আজকের এই ভিডিওটি দেখবেন, অনেকে জানে না যে আমি এই লাইনে কাজ করি। অতএব যে কোনো জায়গায় গিয়ে প্রতারিত হবেন না। মানে আমি বলি ঢাকা বা অন্যান্য জায়গা থেকে যে রুগীরা আসে, আমার বাড়ির এলাকার লোকে বলে এ কোন দিন মানে তদ মুদাব্বির হয়েছে, তদবির শিখছে। এই জন্য বলবো আসলে এটা হচ্ছে আল্লাহর দান। তো আপনারা বিভিন্ন জায়গায় যারা প্রতারিত হয়েছেন অবশ্যই সঠিক স্থানে যোগাযোগ করবেন এবং সঠিক আলেম এবং জান্নাওয়ালা দেখে আপনার ট্রিটমেন্ট নেবেন। এতটুকু আপনাদের কাছে আমার বলার দাবি। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করব এবং যে দুইটা জিন্নাত আছে আমার এই ঢাকার যে বোন, এই বোনের সাথে আমরা সেই জিন্নাত দুইটাকে বোতলে ঢোকাবো ইনশাল্লাহ। আপনারা ফলো করেন। যে আপনারা অবশ্যই পাশে আছেন। আপনারা যে দুইটা জিন্নাত আজকে আপুর আছে, এই জিন্নাত দুইটাকে ধরে নিয়ে এসে বোতলে ঢোকাবেন এবং ঢুকায়া নিশ্চিত করবেন এবং আলামত দিবেন, যাতে করে আমরা জিন্নাত দুটোকে বোতলে ঢোকানো সাকসেস হতে পারি। এখানে দেখতেছেন আতর, আমরা আতর দিব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনারা বোতলের দিকে ফলো করবেন, লক্ষ্য করবেন।
এখানে আমার যে জিন্নাত বা মক্কেল যারা আছে তারা এই দুষ্ট খবিজগুলোকে আমি উপস্থিত তাদেরকে এক জায়গায় রাখছি, বেঁধে নিয়ে আসবে। আনার পরে তারা বোতলে ঢুকায় দিবে, আপনারা ফলো করবেন। এবং হুজুরেরা বোতলে ঢুকায় দেওয়ার সাথে সাথেই আমরা তাদেরকে ক্যাপচার করে নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাসের মুওয়াক্কিলগণ, আপনারা যেখানে থাকেন এই দুষ্ট খবিস জিন্নাত যেখানেই থাকুক না কেন তাদেরকে ধরে নিয়ে এসে অতীব বিলম্বে তাদেরকে বোতলে ঢুকানো নিশ্চিত করবেন। বিসমিল্লাহ ঢুকাবেন এবং আলামত দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন, দেখেন গরম হয়েছে ভাই, দেখেন তো গরম হয়েছে কিনা।
হুম হুম প্রচুর গরম।
হ্যাঁ, জিন কিসের তৈরি? আগুনের।
আগুনের।
গরম হয়েছে?
জি।
তো প্রিয় দর্শক শ্রোতা দেখেন কি তাপ। তো আলহামদুলিল্লাহ আমরা একটা আজকে দুইটা জিন্নাত সাকসেস ভাবে প্রমাণ সহকারে আমরা বন্দি করলাম ঢাকার এক বোনের। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যে কাজগুলো করা হয় খুব গ্যারান্টি সহকারে। তো যারা যেখান থেকে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত না হয়ে সঠিক স্থানে আসতে পারেন। আর এর সাথেই হ্যাঁ এর সাথে আমার ইয়াটা দিয়ে দেই, আমার অ্যাড্রেসটা দিয়ে দেই। আপনারা যদি কি বলে ম্যাপে গিয়েও দেখেন শরীফুল ইসলাম জালালি লেখে আমার বাসাটা কোথায়, লোকেশন সহ চলে আসবে। তারপরেও দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আসতে চান আপনারা, আমার বাড়ি হচ্ছে পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানা। আপনারা ঢাকা বা অন্যান্য যে কোনো জায়গা থেকে দেবীগঞ্জ আসবেন, দেবীগঞ্জ থানা, ইউনিয়ন হচ্ছে সোনাহার এবং আমার বাসা হচ্ছে ক্লাবগঞ্জ। এবং যে কেউ আসেন আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা নাই। নাম্বার ফোন দিবেন, কথা বলবেন, নিশ্চিত হবেন, অথবা ভিডিও ফোনে কথা বলে তারপর আসবেন। অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়ে আমার দোষ দিলে কিন্তু আমি দায়ী থাকবো না। আমার সাথে ভিডিও ফোনে কথা বলে বা নিশ্চিত হয়ে তারপরে আসবেন। আর যারা যেখান থেকেই হাজিরাত করাতে চান, আপনার রোগীর কী সমস্যা অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। ইনশাআল্লাহ আশাবাদী যে একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত সহকারে কাজ হবে। তো যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সর্বদাই আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।